আকাশে ঘূর্ণি মুহূর্তেই সব উড়িয়ে নিচ্ছে। কিন্তু এই ভয়াল টর্নেডো কি হঠাৎ করে তৈরি হয়? আজকে জানব এক ভয়াবহ প্রাকৃতিক শক্তির রহস্য, টর্নেডো। টর্নেডো প্রকৃতির এক তাণ্ডব নৃত্য, যা মুহূর্তেই বদলে দিতে পারে গোটা পরিবেশ। কিন্তু কিভাবে এই ঘূর্ণায়মান দৈত্য জন্ম নেয়? চলো কল্পনা করি, আকাশে ভেসে বেড়াচ্ছে উষ্ণ, আর্দ্র বাতাস, আর তার নিচে ঠান্ডা, ভারী বাতাসের স্তর। এই দুই বিপরীত প্রকৃতির বাতাস যখন একে অপরের সঙ্গে ধাক্কা খায়, তখন বায়ুমণ্ডলে তৈরি হয় বিশৃঙ্খলা, আর এখান থেকেই জন্ম নেয় বজ্রঝড়। এই বজ্রঝড়ের ভিতরে যখন উষ্ণ বাতাস ওপরের দিকে উঠতে থাকে, তখন তার চারপাশে ঘূর্ণন শুরু হয়। এই ঘূর্ণন যখন শক্তিশালী হয়ে ওঠে, তখন তা রূপ নেয় ফানেল ক্লাউডে, এক ধরনের মেঘ যা নিচে নেমে এসে ভূমির সাথে যুক্ত হয়। আর এই সংযোগই তৈরি করে ভয়াল টর্নেডো। একবার মাটি স্পর্শ করলে এই ফানেল ক্লাউড এক বিশাল ঘূর্ণিঝড়ে রূপ নেয়, যা গাছপালা উপড়ে ফেলতে পারে, ঘরবাড়ি ধ্বংস করতে পারে এবং গাড়িকে খেলনার মতো ছুঁড়ে ফেলতে পারে। বাতাসের গতি ঘণ্টায় তিনশো কিলোমিটারেরও বেশি হতে পারে। শুধু কয়েক মিনিটেই একটি শান্ত গ্রাম হয়ে যেতে পারে ধ্বংসস্তূপ। তাই টর্নেডো শুধু একটি প্রাকৃতিক ঘটনা নয়, এটি প্রকৃতির হুঁশিয়ারি, তার অসীম শক্তির প্রতীক। এরকমই আরও ভয়ঙ্কর, অজানা ও রোমাঞ্চকর রহস্য জানতে সাবস্ক্রাইব করো অনেক রহস্যকে।